Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। 5 ব্যাংক মিলে নতুন ব্যাংক, আমানতকারীরা কিভাবে টাকা পাবেন জানুন পুরো সত্য। বাংলাদেশের 5 ইসলামী ব্যাংক একীভূত হয়ে চালু হতে যাচ্ছে নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ব্যাংকগুলোতে আটকে থাকা কোটি কোটি টাকার আমানত কিভাবে ফেরত পাবেন গ্রাহকরা? আজকের ভিডিওতে পুরো বিষয়টি পরিষ্কার করে জানিয়ে দেব। বাংলাদেশের ব্যাংকিং খাতে বড় পরিবর্তন আসতে চলেছে। বহুদিন ধরে আমানতকারীদের টাকা ফেরত দিতে ব্যর্থ হওয়ায় 5 শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক যথাক্রমে Exim bank, social Islami bank, first security Islami bank, global Islami bank ও ইউনিয়ন ব্যাংক অবশেষে একীভূত হয়ে গঠন করেছে একটি নতুন প্রতিষ্ঠান সম্মিলিত ইসলামী ব্যাংক। রোববার বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় এই নতুন ব্যাংকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে নতুন ব্যাংকের মূলধন কাঠামো, আমানতকারীদের টাকা ফেরত, শাখা কমানো সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সম্মিলিত ইসলামী ব্যাংক 35,000 কোটি টাকার মূলধন নিয়ে যাত্রা শুরু করেছে, যার মধ্যে সরকার দিচ্ছে 20,000 কোটি টাকা, বাকি 15,000 কোটি টাকা আসবে আমানতকারীদের সঞ্চয়ের বিপরীতে শেয়ার আকারে। এছাড়াও সরকারি তহবিল এই ব্যাংকে রাখা হবে যেন তারল্য সংকট দ্রুত কমে না যায়। এখন মূল প্রশ্ন, গ্রাহকরা কিভাবে টাকা তুলতে পারবেন? বাংলাদেশ ব্যাংক সূত্র জানাচ্ছে, নতুন ব্যাংকের লাইসেন্স ইস্যুর পর চলতি সপ্তাহে একটি বিশেষ স্কিম ঘোষণা হতে পারে, যেখানে ধাপে ধাপে আমানত ফেরতের সম্পূর্ণ প্রক্রিয়া জানিয়ে দেওয়া হবে। প্রথম ধাপে আমানত বীমা তহবিল থেকে 2 লাখ টাকা পর্যন্ত তাৎক্ষণিক পরিশোধ করা হবে। বাকি টাকা গ্রাহকরা তুলতে পারবেন ধাপে ধাপে একটি নির্দিষ্ট সময়সূচি অনুসরণ করে। কোন প্রক্রিয়ায় টাকা পাওয়া যাবে, কত দিনে কত শতাংশ দেওয়া হবে, মুনাফার হার কত হবে, সবকিছুই স্কিমে স্পষ্ট করা থাকবে। এদিকে নতুন ব্যাংকের জন্য রাজধানীর মতিঝিলে সেনা কল্যাণ ভবনে একটি প্রধান কার্যালয় নেওয়া হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখায় একটি চলতি হিসাবও খোলা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে পরিচালনা পর্ষদ গঠন এবং নতুন ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তবে সমস্যার গভীরতাও কম নয়। 5 ব্যাংকে বর্তমানে 75 লাখ আমানতকারী সঞ্চয়ে রয়েছে প্রায় 1,42,000 কোটি টাকা, বিপরীতে ঋণ দাঁড়িয়েছে 1,93,000 কোটি।
এস আলম, নাসা, বেক্সিমকো ও শিকদার গ্রুপ সহ প্রভাবশালী কয়েকটি প্রতিষ্ঠান বিভিন্ন উপায়ে এই ব্যাংকগুলোতে বড় অঙ্কের ঋণ বের করে নেওয়ায় ৭৬% ঋণ এখন খেলাপি। দেশ জুড়ে ৭৬০টি শাখা, ৬৯৮টি উপশাখা ও ৫১১টি এজেন্ট আউটলেট এবং ৯৭৫টি এটিএম থাকা এই ৫ ব্যাংক একীভূত হওয়ার পর একই এলাকার একাধিক শাখা একত্র করে পরিচালন ব্যয় কমানোর পরিকল্পনাও নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক আশা করছে নতুন ব্যাংকের মাধ্যমে তারল্য সংকট কাটবে, গ্রাহকরা ধাপে ধাপে তাদের টাকা তুলতে পারবেন আর ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরবে। গ্রাহকদের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশ ব্যাংকের আসন্ন স্কিমের ঘোষণা। স্কিম প্রকাশ পেলেই আমানত ফেরতের পদ্ধতি সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আশা করছি যে এখন পর্যন্ত আমানতকারীদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেটা কিন্তু এই স্কিমেই থাকবে। আমাদের সাথে লাইক কমেন্টস করে থাকুন। স্কিম ঘোষণা মাত্র কিভাবে আপনারা টাকা পাবেন সেই ভিডিওটি আমরা নিয়ে আসব খবরের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকানোর জন্য অনুরোধ রইল।